প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের নিবেদন অনুষ্ঠান। অন্তর মম বিকশিত করো, অন্তর তোর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। এই রবীন্দ্র ভাবনায় শহীদের সুদৃঢ় প্রত্যয়ে মাতৃভাষা শহীদের রক্তস্নাত বরাক ভূমিতে শিলচরের নতুন দিগন্ত প্রকাশনী ও রাইটার্স ওয়ার্ল্ড কলকাতার উদ্যোগে জ্যোতির্গময় পূর্ব দিগন্ত সাহিত্য উৎসব হতে যাচ্ছে 27, 28, 29শে জুলাই, শিলচর 2024। এই বর্ণাঢ্য অনুষ্ঠান শুরু হবে প্রতিদিন সকাল 11 ঘটিকায়। সারাদিন চলবে আড্ডা, আলোচনা, কবিতা পাঠ, আবৃত্তি, গান ইত্যাদি। দেশ বিদেশের শিল্পী, কবি, লেখকদের নক্ষত্র সমাবেশে এই সময়ের এক গুরুত্বময় বিচিত্র অনুষ্ঠান হতে যাচ্ছে, যাদের উপস্থিতিতে সুষ্ঠু সুন্দর হয়ে উঠবে। তাদের মাঝে কয়েকজন নাম তুলে ধরছি যারা আসছেন। সুরঙ্গমা ভট্টাচার্য, কবি প্রাবন্ধিক। স্বপন ভট্টাচার্য, কবি, প্রাবন্ধিক, অনুবাদক। সুমিতাভ ঘোষাল, কবি। অনিক রুদ্র, কবি, নাট্যকর্মী। নুরুল ইসলাম, কবি, সম্পাদক। অজয় বসু, কবি, সমাজকর্মী। কানাইলাল জানা, কবি, গদ্যকার। মনোরঞ্জন মণ্ডল, কবি, সমাজকর্মী। চৈতালি ধরিত্রী কন্যা, কবি। সার্থক রায়চৌধুরী, কবি। মোহনা দাস, কবি, নাট্যকার, নাট্যকর্মী। মণিদীপা নন্দী বিশ্বাস, কবি, গদ্যকার। অসিত সাহা, কবি, সাংস্কৃতিক কর্মী।
রীতা মিত্র, কবি সাহিত্যকর্মী, দেবাশিস মল্লিক, কবি গদ্যকার, রাজীব ঘাটি, কবি প্রাবন্ধিক গল্পকার সম্পাদক, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, কবি, বিপ্লব চক্রবর্তী, কবি ঔপন্যাসিক, মধুমিতা গঙ্গোপাধ্যায়, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, নীলিম গঙ্গোপাধ্যায়, কবি, গল্পকার, সঙ্গীত রচয়িতা, ঔপন্যাসিক। অনুষ্ঠানে অতিথির আসন অলঙ্কৃত করবেন স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ, স্বামী ভুবনেশ্বরানন্দ মহারাজ এবং তাত্ত্বিক কবি ও লেখক ডক্টর তপোধীর ভট্টাচার্য, গবেষক ডক্টর সুমিতা ঘোষ, বিশিষ্ট গল্পকার মিথিলেশ ভট্টাচার্য সহ আরও অনেক গুণীজনরা থাকবেন। এই নক্ষত্র সমাবেশ এই সময়ের এক গুরুত্বময় বহুবিচিত্র অনুষ্ঠান হতে যাচ্ছে। 27, 28, 29 জুলাই শিলচরে পূর্ব দিগন্ত সাহিত্য উৎসব। অনুষ্ঠান স্থল শিলচরের রিয়া হোটেল কনফারেন্স হল। আবার বলছি, অনুষ্ঠান স্থল শিলচরের রিয়া হোটেল কনফারেন্স হল, শিলচর শহীদ মিনার গান্ধীবাগের বিপরীতে। শক্তি চট্টোপাধ্যায়ের একটি পংক্তি এই মুহূর্তে মনে পড়ছে, সে বড় সুখের সময় নয়, সে বড় আনন্দের সময় নয়। এই আপ্তবাক্য অভিজ্ঞতায় এখানে সৃজনী লেখকেরা যে কলমের কালি নিয়ে লিখছেন, তার ঔজ্জ্বল্য এত বেশি যে ভারতবর্ষ তথা পৃথিবীর বুদ্ধিজীবী পাঠকেরা এই অঞ্চলের নিষ্ঠা ত্যাগ দেখে সম্ভ্রম শ্রদ্ধায় মাথা নোয়াতে বাধ্য। মাতৃভাষা রক্ষার জন্য পরপর তিনবার আত্মবলিদানের ঘটনা পৃথিবীর কটা দেশের আছে? তাই আমাদের অভিজ্ঞতার চিন্তা মননে যে ফসলি ধানের জন্ম নিয়েছে, তার সোনার তরী কালের নৌকা বেয়ে চলছে মোহনায়। এত বাংলা সাহিত্য সমুদ্রে ছলাৎ ছলাৎ দাঁড় টেনে নতুন মাত্রা যোগ করার প্রস্তুতি। আসুন, এই মহান কর্মযজ্ঞে যুক্ত হন, উপস্থিত থাকুন, অনুষ্ঠানে এসে পরামর্শ দিন, আপনাদের সৃজনকর্ম তুলে ধরুন। আমি আছি, আমরা আছি আপনাদের সতীর্থ বাংলা সাহিত্যের সেবায়েত কর্মী হিসেবে।
উল্লেখ্য, নতুন দিগন্ত প্রকাশনী বিভিন্ন প্রতিকূলতার ভেতর প্রকাশন শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে পরিকাঠামো দিক নেই, বিপণন ব্যবস্থা অত্যন্ত দুর্বল, তবুও এর ভেতর 250-র অধিক গ্রন্থ প্রকাশ করেছে। এবারও এই অনুষ্ঠানে বই বেরোচ্ছে, তাদের মাঝে উল্লেখ্য ধীরজ চন্দ্র নাথের বই, শরদিন্দু চক্রবর্তীর বই, হিফজুর রহমানের লস্করের বই, অরুণ কুমার সেনের বই, লুৎফুর রহমান লস্করের বই, রসেন্দ্র কুমার দের বই এবং আমার শতাধিক কবিতার বই আজ আমাদের উৎসব। আজ আমাদের উৎসব গ্রন্থে অনেক কবিতাই দেশে বিদেশের অনলাইন অফলাইন ম্যাগাজিনে প্রকাশিত এবং অনেক বাচিক শিল্পীরা এই গ্রন্থের কবিতা আবৃত্তি করেছেন। শুধু তাই নয়, অনুষ্ঠানকে নান্দনিক মাত্রায় পৌঁছে দিতে সঙ্গীতে অংশ নিতে আসছেন কলকাতার মধুমিতা গঙ্গোপাধ্যায়। উপস্থিত থাকবেন শিলচরের শর্মিষ্ঠা দাস চাকি ও শিলচরের বিশ্বরূপা পুরকায়স্থ, এই অঞ্চলের বিখ্যাত লোকগানের দল ফকিরা ও আধুনিক গানের দল মেডলি বাঙালি। তাদের মন মাতানো পরিবেশনা সবাইকে অবশ্যই আপ্লুত করবে। জ্যোতির্গময় পূর্ব দিগন্ত সাহিত্য উৎসব শিলচর 2024, 27, 28, 29 জুলাই এর প্রস্তুতি ব্যাপক চলছে। বৃহৎবঙ্গের সাহিত্য চর্চার মূল ধারার সঙ্গে মেলবন্ধন ঘটাতে অনুঘটকের ভূমিকা নিতে যাচ্ছে নতুন দিগন্ত প্রকাশনী শিলচর ও রাইটার্স ওয়ার্ল্ড কলকাতার এই সদর্থক উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। আমি সঙ্গে রয়েছি। এই অনুষ্ঠানের আপনি আসছেন তো জ্যোতির্গময় পূর্ব দিগন্ত সাহিত্য উৎসবে? আসুন জ্যোতির্গময় পূর্ব দিগন্ত সাহিত্য উৎসবকে সফল করতে। নমস্কার।